What's up ভাই লোক, welcome to my new video. আর আজকের ভিডিওটা হইতেছে থাম্বনেল এন্ড টাইটেল তো দেখছেন এই। সো গাইস, ঈদ তো চলে গেছে, বাট ঈদের এখন আমার কাছে কিছু ভিডিও আছে। সো গাইস, ওই ভিডিওগুলাই দেখবো আর ভিডিওর উপরে রিয়াকশন দেবো। প্রথম ভিডিওটা দেখাইছি। সো গাইস, এই ভিডিওটা দেখে আমার এতটা হাসি পাইছে, মনে করেন কি যে কমু, পেট ফুলে যাইতেছে, বাট গ্যাসের ট্যাবলেট খাইছি, তাই মনে করেন একটু পেটটা নিচে আছে। আর এরকম ডান্স হইলে তো আমি আগে উড়া দুরা ডান্স করতাম। সো গাইস, আমার ডান্সও দেখামু আমি কি লেভেলের ডান্স করছি। তার আগে আরেকটা ক্লিপ দেখাই। আর ওর ভিডিও ক্লিপটা দেখে আমার মনে হইতাছে ওকের কলার দেখে উড়া দুরা উপরে আর নিচে ঠুসাইতেছে, মানে কি আর কমু, উড়া দুরা মনে করেন ফাইরা হালাইতেছে মাইরা। এটাও বলে ডান্সের তালিকাতে ওরা গণ্য করে হালাইছে, মানে উপরেও মারে নিচেও মারে ঘুষি, ওটাও হইলো ডান্স, ঠিক আছে? সো ডান্সটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে কইবেন। আর এই যে এখন যে ক্লিপটা দেখলেন, এটা আমার সাথে একটা ছোট ভাই, ওটা আমার মনে করেন আমার মতোই বলদ ডান্সার, মানে ও নাচতে পারে না, তো ওরে বললাম যে টাটা দিতে, ও টাটা দিল, বাস এইটুকুই। সো গাইস, এটা হলো নাগিন ডান্স, ঠিক আছে? যারা যারা 1990 থেকে 2000 সালের জন্ম, তারা অবশ্যই খুব নাগিন প্রেমী ছিল। আর যারা যারা মনে করেন যে 1990-এর দিকে নাগিন ছবি দেখছেন, তারা তো জানবেনই নাগিন ডান্স কীরকম হইতো। আর এটা মনে করেন 1990 সালের ডান্স।
करके दिखाना पड़ेगा, डिस्को में जब ये गाना बजेगा, on the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
সো গাইজ, এই হইলো সব সিনিয়র পারসন, আর ওইনে গান ছাড়ছে হইলো লুঙ্গি ড্যান্স গান। আর এখন আমি মনে করেন উড়া দুরা লুঙ্গি পইরা একটা লুঙ্গি ডান্সের ডান্স করার চেষ্টা করবো। সো দেখি কি হয় লুঙ্গি ডান্স।